এখন প্রশ্ন করতে পারে ভারত চন্দ্র হুজুর আপনি তো বলতেছেন শুধু মোহাম্মদ রসুল্লাহ লাইল ইল্লাহাদ দিচ্ছেন আমি তো প্রমাণ করে দেখালাম লাইল ইল্লাহাদ দেই নাই মোহাম্মদ রসুল্লাহর মধ্যে লাইল ইল্লাহ বর্তমান আছে এখন অনেকে হাদিস দিয়ে প্রমাণ করবেন যে মরার সময় শুধু লাইল ইল্লাহ বললে জান্নাতি আমি বলবো কেমতের আগে পরে প্রমাণ করতে পারবেন কেমতের আগে পরে প্রমাণ করতে পারবেন বাবার আমার হাদিস বুঝেন এখানে কে বলছি মান কালা লাইল ইল্লাহ এখানে আমি আপনাকে বলছি কথাটা এই কথাটা আল্লাহ বলছে আল্লাহ বলে নাই হাদিস রসুল বলছে কেউ যদি মৃত্যুর সময় লাই কে বলছে বলছে কে নী বলছে তো নবী আগে না নবী তো আগে মোতাকালিম লাল্লা কালাম হাদিস বুঝেন আরবি বুঝেন যারা আরবি ভেদ বুঝেন নবী জান মোতাকাল্লিম মানে তিনি বক্তা তিনি না বলছেন লাহ মোতাকালিন আগে না কি কালাম আগে মোতাকালীম মানে বক্তা আগে না বক্তব্য আগে বক্তা বক্তব্য বুঝেন আমি বক্তা আমার বক্তব্য আমি স্বয়ং বক্তা আমি যে বক্তব্য দিচ্ছি কথাগুলো হচ্ছে বক্তব্য তহুদুল পাকু নবী স্বয়ং বক্তা তিনি তো বলছেন তো বক্তায় না আগে বক্তব্য তো পড়ে বক্তা না হইলে বক্তব্য হবে আপনি না হলে কথা বলতে পারবেন আপনি না হলে তো কথা বলতে পারবেন আগে বক্তা পরে বক্তব্য অতএব প্রমাণ হইল মোহাম্মদ রসুল্লাহ আগে ইল্লাল্লাহ পরে